দেখুন, রিক্সাই তো ঢাকা শহরে চালানো উচিত না কোনোভাবে। আইনে আছে ঢাকা শহরে আশি হাজার রিক্সা, এখন মনে হয় এখানে লক্ষ লক্ষ রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, এগুলো বিভিন্ন সিন্ডিকেট, বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী এবং বিভিন্ন রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে এইগুলো পরিচালিত হচ্ছে। এগুলো ঢাকা শহরকে একদম জঞ্জালের নগরীতে পরিণত করছে। মানুষজন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারছে না। যত দ্রুত সম্ভব এবং ব্যাটারি চালিত রিক্সা এবং সকল রিক্সা এখান থেকে উঠিয়ে দেওয়া দরকার। আমি মনে করি যে আপনার ঢাকা শহর থেকে যদি রিক্সাগুলো উঠিয়ে দেওয়া হয় তাহলে গ্রামে একটা কৃষি বিপ্লব ঘটে যাবে। এই লোকগুলো গ্রামে যাবে, গ্রামে গিয়ে কৃষির কাজের সাথে জড়িত হবে, দেশে খাদ্য উৎপাদন বেড়ে যাবে এবং ঢাকা শহরের মানুষের যে স্বাস্থ্যের অবস্থা, সে স্বাস্থ্যের অবস্থার উন্নতি হবে। অর্ধেক হাসপাতাল বন্ধ হয়ে যাবে। মানুষ এখন একেবারে অলস হয়ে গেছে। আপনার বিনা কারণে মানুষ আপনার একটা হাতের কাছে রিক্সা পেয়ে উঠে যাচ্ছে, কিন্তু রিক্সাগুলো যদি সহজলভ্য না হয় তাহলে অন্তত দু চার কদম তারা হাঁটবে, এতে করে তাদের স্বাস্থ্য ভালো থাকবে। আমি মনে করি যে বর্তমান সরকারের উচিত হবে যে ঢাকা শহরকে রিক্সা এবং ব্যাটারি চালিত রিক্সা মুক্ত করা। আজকে যারা আন্দোলন করছে তাদের কাউকে আমাদের রিক্সাওয়ালার মতো মনে হচ্ছে না। এখানে অনুপ্রবেশকারী ঢুকে গেছেন, এখানে ছাত্রলীগ যুবলীগের ছেলেরা, আওয়ামী লীগের আপনার যারা আশ্রয় প্রশ্রয় ছিল, আওয়ামী লীগের সুবিধাভোগীরা, তারা সরকারকে বিভ্রান্ত করার জন্য, সরকারকে আপনার বিব্রত করার জন্য তারা এই ধরনের আন্দোলন করছে। সরকারের উচিত হবে কঠোর হস্তে এগুলো দমন করে ঢাকা শহরকে এই জঞ্জাল মুক্ত করা। এটা একেবারে একেবারেই জঞ্জাল হয়ে গেছে, একদম স্বাভাবিকভাবে চলাফেরা করা যাচ্ছে না। এখান থেকে আমার মনে হয় সরকারকে একটা কঠোর ভূমিকা পালন করুক, এটা আজ আমরা চাই, জনগণ চায় এবং এটা রাষ্ট্রের জন্য একটা কল্যাণ নিহিত আছে। এখানে এই ব্যাটারি চালিত রিক্সা দেশের অর্থনীতিতে কোনো ধরনেরই আপনার প্রভাব ফেলছে না, অথবা এটার সাথে আপনার দেশের অর্থনীতি কোনো সম্পর্ক নেই। আমি আবারও বলছি, যদি আপনার ঢাকা শহরকে রিক্সা মুক্ত করা যায় তাহলে বাংলাদেশে কৃষি বিপ্লব হবে এবং ঢাকা শহরের প্রায় হাসপাতাল বন্ধ হয়ে যাবে। বিগত সরকারের প্রধানমন্ত্রী মানসিকভাবে রোগী ছিলেন, উচ্চ আদালত তাকে বলেছেন মানসিক ভারসাম্যহীন, এবং তিনি এই দেশটাকে তার পৈতৃক সম্পত্তি মনে করতেন। তিনি মনে করতেন যে তিনি যাই বলবেন সেটাই আইন, তিনি যাই যাই বলবেন আপনার সেটাই সবাই মেনে নিতে বাধ্য হবে। তিনি একটা আপনার হালকা একটা আপনার নিজের অবস্থান নেওয়ার জন্য এই ধরনের একটা বেআইনি সিদ্ধান্ত দিয়েছেন, আর জনগণের ভোগান্তি বাড়ানোর জন্য তিনি একটা বেআইনি সিদ্ধান্ত দিয়েছেন। এই সিদ্ধান্তের কোনো ভিত্তি নেই, এই সিদ্ধান্তের কোনো আইনগত ভিত্তি নেই, এই সিদ্ধান্তের কোনো রকমই আপনার জনগণ উপকৃত হচ্ছে না অপকৃত ছাড়া। এখানে আপনার এখানে একটা সিন্ডিকেট গড়ে উঠেছে, এই সিন্ডিকেটের মাধ্যমে আপনার বিদ্যুৎ চুরি হচ্ছে, এই সিন্ডিকেটের মাধ্যমে আপনার এখানে আপনার ব্যবসা হচ্ছে, এই সিন্ডিকেটের মাধ্যমে চাঁদাবাজি হচ্ছে। এগুলো বন্ধ করার জন্য ঢাকা শহরকে একদম অচিরেই ব্যাটারি চালিত রিক্সা তো বটেই, রিক্সা মুক্ত করা দরকার বলে আমি মনে করি। কাউকে রিক্সাওয়ালার মতো মনে হচ্ছে না। যারা কথা বলছেন এবং যারা আন্দোলন করছেন তাদের অধিকাংশই মনে হচ্ছে যে তারা আওয়ামী আপনার ঘরানার লোক এবং তারা সরকারকে বিব্রত করার জন্য এগুলো করছে। তো সরকারকে এগুলো কঠোর হস্তে দমন করা দরকার। এই ব্যাপারে ন্যূনতম আপনার ছাড় দেওয়ার কোনো কারণ নাই, কারণ এই রিক্সা আপনার জনগণের ক্ষতি ছাড়া কোনো লাভ করছে না। আপনি বলতে পারেন যে এটা একটা সহজলভ্য যানবাহন, কিন্তু এই সহজলভ্য যানবাহনের কারণে মানুষ অলস হয়ে গেছে, মানুষের শরীরে বিভিন্ন রোগ ব্যাধি বাসা বাঁধছে এবং হসপিটালগুলো ব্যবসা করে যাচ্ছে। এখানে গ্রামে কৃষি শ্রমিক পাওয়া যাচ্ছে না, গ্রামে কৃষি শ্রমিকের অত্যন্ত আপনার অপ্রতুল। সুতরাং এরা যদি শহরমুখী না হয় তাহলে শহরটাও জঞ্জালমুক্ত হবে, গ্রামও সুন্দরভাবে আপনার কৃষি বিপ্লব ঘটবে এবং দেশের অর্থনীতিতে তখন তারা একটা ভালো অবদান রাখতে পারবে। এটা স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা। এটা স্বরাষ্ট্রমন্ত্রী আপনার তার মন্ত্রণালয় চালাতে একেবারেই মানে অপারগতার পরিচয় দিয়েছেন। তিনি মনে করছেন যে সেনাবাহিনীর মতো হুকুম দিলেই সব কাজ হয়ে যাবে। তিনি আপনার এটা এখন পর্যন্ত একশো দিনের উপর হয়ে গেল ট্রাফিক সিস্টেমটাকে উনি কার্যকর করতে পারছেন না। গতকালকে আমি যখন গ্রাম থেকে আসার পথে আমি যাত্রাবাড়িতে দেড় ঘন্টার মতো জ্যামের মধ্যে আটকা ছিলাম, সেখানে দেখলাম যে এটার কোনো কারণ নাই, শুধুমাত্র ফ্লাইওভারে ওঠার সময় যে মুখটা আছে ওইখানের মধ্যে বাস থামিয়ে যাত্রী ওঠানামা করছে, পিছনে ঘন্টার পর ঘন্টা মানুষ দুর্ভোগ পোহাতে হচ্ছে। একজন ট্রাফিক পুলিশও সেখানে নাই। যদি একজন ট্রাফিক পুলিশও থাকতো তাহলে কিন্তু সেখানে মানুষের অন্তত মূল্যবান সময়ের অপচয়টা আপনার হতো না এবং মানুষ স্বস্তিতে থাকতো। এখানে মানুষ ভীষণ কষ্ট পাচ্ছে। ট্রাফিক ব্যবস্থাপনাটা একেবারেই ব্যর্থ, এটা স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা। এবং স্বরাষ্ট্রমন্ত্রী যদি না পারে, আমার মনে হয় ওনার চলে যাওয়াই উচিত। এখানে আরও ওনার চাইতেও আরও শক্ত লোক আছে যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় হিসেবে ভালোভাবে পারফর্ম করতে পারবেন বলে আমরা মনে করি।